দাদা কাছে নিয়ে কি করছো?
কাটবো পেটি, এই যে কাতান।
কাকে? মানে কিসে বেটি? কাতান এত?
হ্যাঁ, আগের দিনের ভিডিওয়ে জাস্ট একটা ভিডিও আধ ঘন্টায় দিদিভাইরা এত ভালোবাসা দিয়েছে যে সব মাল শেষ, সব মাল শেষ, এত ডিমান্ড।
হ্যাঁ, সব মাল শেষ, কাতান এক ডিমান্ড।
আবার ঢুকে গেছে একটা নয় দুটো নয় চার চারটে পেটি, আর এক একটা পেটিতে কিন্তু মাল আছে 70 পিস করে, প্রচুর কালার।
এই তো কাতান, অনেক কালার।
ঢেলে দেবো, জাস্ট ঢেলে দেবো। দেখ প্রথম বস্তাটাই ঢেলে দেবো। দেখ কত লাগবে, কত লাগবে, কত লাগবে কাতান, কত কাতান লাগবে। চল দিদিভাইরা আনবক্সিং এর ভিডিও খুব ভালোবাসে দেখতে, প্রচুর রেসপন্সও পাওয়া যায়। দেখা যাক,
দেখা যাক দাদা কাটছে কি কালার থাকে।
একদম ভরপুর স্টক ঢুকেছে অলরেডি। দোকানে মাল এসে খোলার আগে 5 পেটি বেরিয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, এত চাহিদা।
চাহিদা
আর 4 পেটি পড়ে আছে, তাই তাড়াতাড়ি করে একটা ভিডিও করে দিই, এই 4 পেটিও বেরিয়ে যাওয়ার আগে। দেখ কত লাগবে, কত একদম বেস্ট কোয়ালিটির কাতান বেনারসী যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 650-তে। কত লাগবে দেখ, আর একটা খুলে দেখিয়ে দিই। আজকের বেস্ট কালার ওয়াইন কালার, আজকের একদম বেস্ট কালার ওয়াইন কালার। কালারখানা দেখ, বটল গ্রিন আঁচল যাচ্ছে, এরকম বটল গ্রিন আঁচল যাচ্ছে। আর এই কিন্তু যাচ্ছে পাটলি পোর্শন, অসাধারণ সুন্দর একটা লিপ মোটিভে। অ্যান্ড এই কিন্তু যাচ্ছে বুটি, একটা অসাধারণ সুন্দর ওয়াইন কালারে, মারাত্মক সুন্দর ওয়াইন কালারে। এই কিন্তু যাচ্ছে বুটি, এই কিন্তু যাচ্ছে কাতান। এরকম প্রচুর কালার আছে, যে যত পিস চাইবেন, যার যত কালার লাগবে সব পেয়ে যাবেন।
কিন্তু দামটা ঠিক রাখতে হবে। দামটা
দামটা মাত্র আর মাত্র 650, একদম একদম মাত্র 650 টাকায় এত কালার।
650 টাকা। এত কালার,
এই কালারখানা দেখ, এই কালারখানা দেখ,
বাহ মিষ্টি কালার,
এটা অসাধারণ সুন্দর কালার, কালারখানা দেখ, আঁচলখানা দেখেছিস, পুরো বেনারসি ফেল, বেনারসি ফেল আঁচল, পাটলি, একদম অসাধারণ বেনারসি ফেল। কাতান পরেই বিয়ে হয়ে যাবে, এত সুন্দর কালার, একদম।
গ্যারান্টি তো দাদা।
কালার দেখ, কত লাগবে, কত লাগবে, কত কত কাতান লাগবে, কত কাতান লাগবে, একদম ভরে দেবো কাতানে, একদম কাতানে ঢেকে দেবো আজকে দিদিভাইদের, একদম কাতানে ঢেকে দেবো, একদম কাতানে ঢেকে দেবো। চল থার্ড পেটি, থার্ড পেটিতে চলে যাই ঝটপট। একদম ভরপুর স্টক আছে, যার যত পিস লাগবে তত পিস পাবেন, যার যে কালারটা যত পিস লাগবে তত পিস পাবেন। চলুন
তো সবাই দেখছো রাইট সাইডে সেটা এক গালা কাতান, কাতানের সেল লাগিয়ে দিয়েছে।
কালার, কালার দেখুন, কালার দেখুন। আজকে একদম ROY SAREE EMPORIUM খেপে গেছে, কে কত কাতান নিতে পারো নিও। মার্কেটে কাতানের প্রতিযোগিতা হয়েছে এতদিন, কে কত কমে বেচতে পারবে। এবার ROY SAREE EMPORIUM প্রতিযোগিতা লাগাচ্ছে, কে কত নিতে পারবে নাও, কে কত নিতে পারবে নাও। একটা কালার 100 পিস লাগলে একটা কালার 100 পিস দিয়ে দেবো, এত বড় চ্যালেঞ্জ। কার কত লাগবে, কার কত লাগবে, চলো।
কার কত লাগবে?
দাদা, এই 4 নম্বর পেটি দেখা যাক আকর্ষণীয় কি জিনিস থাকতে পারে।
এটা লাস্ট 4 নম্বর পেটি, 9টা পেটি বেরিয়ে গেছে, 9টা পেটি মাল এসছে, 5 পেটি বেরিয়ে গেছে, আর এই 4 পেটি পড়ে আছে। এই তাড়াতাড়ি করে দিদিভাইদের জন্য একটা ভিডিও করে দিলাম।
দামটা বলো, দামটা
দামটা কিন্তু মাত্র আর মাত্র 650। কালারখানা দে, কালারখানা দে, অসাধারণ সুন্দর হলুদের রানি কালার, অসাধারণ সুন্দর হলুদের রানি কালার। জাস্ট কাতানে ঢেকে দেবো আজকে দিদিভাইদের, কাতানে ঢেকে দেবো। দেখ এক কালার এক ডিজাইন, অনেকে বলে যে কাতানে নাকি একটা কালার একটা ডিজাইন পাওয়া যায় না। কত পিস লাগবে এক ডিজাইন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা খুলে দেখিয়েছি, ছটা, এবং সাতটা, আটটা, নটা, আরো লাগবে, আরো একই ডিজাইন, এক ডিজাইনে কাতান দেবো, কারণ আমাদের কিন্তু ম্যানুফ্যাকচারিং, তাই একই ডিজাইনে আমরা তৈরি করতে পারি। দেখুন আরো ভরপুর স্টক, ভরপুর কালার, ভরপুর স্টক, ভরপুর কালার।
দাদা ভরপুর টাকা হবে তো আমার
কার কত পিস লাগবে, কার কত পিস লাগবে, যা কালার বলবেন সব কালার হয়ে যাবে। দেখুন নিন, সস্তায় তুলুন, একদম সস্তায়, মাত্র আর মাত্র কিন্তু 650 টাকায়। কিন্তু terms and condition apply. Terms and কন্ডিশনটা কি? কিচ্ছু না, জাস্ট ভিডিওটাকে শেয়ার করতে হবে, শেয়ার মাস্ট, শেয়ার ছাড়া হবে না, শেয়ারের স্ক্রিনশট দিতে হবে। দেখুন কালার দেখুন, এই আঁচল রয়্যাল ব্লুতে, দেখুন ম্যাজেন্ডা কার সাথে পাটলি ব্লু, কত সুন্দর কালার দেখেছেন, কত সুন্দর কালার দেখেছেন। আপনাদের সামনে প্রায় 300 পিস মাল ঢেলে দেখিয়ে দেওয়া হয়েছে। যার যত পিস লাগবে জাস্ট তুলতে থাকুন, যার যত পিস লাগবে জাস্ট তুলতে থাকুন। ছোট বুটিতে লাগবে, ছোট বুটিতে লাগলে ছোট বুটিতেও আছে। এই দেখুন ছোট বুটি, একদম একদম একদম, যে যত পিস নিতে পারবা নাও।
পুরো দাম দিতে পারবে, পুরো দাম একদম
দেখুন রানী আঁচল, রানী পাটলি, রয়্যাল ব্লু বডি, কত পিস লাগবে, কত পিস? দেখুন সবাই শুধু হলুদের রানী পেয়ে এসছেন। দেখুন হলুদের সবুজ, একদম ইউনিক কালার।
ইউনিক কালার।
দেখুন হলুদের সবুজ, কত পিস লাগবে, কত পিস, যত পিস লাগবে তত পিস দেবো। দেখুন হলুদে ম্যাজেন্ডা, দেখুন হলুদে ম্যাজেন্ডা, এইসব ইউনিক কালার ROY SAREE EMPORIUM ছাড়া কিন্তু আর কোথাও পাবেন না। দেখুন এইসব কালার নিতে গেলে শুধুমাত্র ROY SAREE EMPORIUM-এ আসতে হবে, শুধুমাত্র।
ভাই তোমরা সবাই দেখছো ভরপুর সহকারে কাতানে ঝটাপট স্ক্রিনশট ঝটাপট বুকিং করতে শুরু করে দিন।
এই দেখুন বটল গ্রিনের রানী, কত লাগবে, কত?
মাত্র দাম দেবে 650 টাকা।
কাতানে আজকে ঢেকে দেবো সবাইকে, এটুকু চ্যালেঞ্জ নিয়েছি। কাতানে আজকে কাতানের বৃষ্টি হয়েছে, কাতানের বৃষ্টি। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাইকে বলা যে শেয়ারের স্ক্রিনশট ছাড়া কিন্তু বুকিং হবে না, শেয়ারের স্ক্রিনশট মাস্ট দিতেই হবে। তো এই হচ্ছে আজকের কালেকশন। তো দেখা হচ্ছে খুব শিগগিরই আরো একটা নতুন ভিডিও। ঝটপট বুকিং করুন, হোলসেলাররা পার্সোনালি কন্ট্যাক্ট করুন, দাম কিন্তু আরো কমিয়ে দেওয়া হবে, হোলসেলের দাম আরো কমিয়ে দেওয়া হবে। এত বড় চ্যালেঞ্জ দিচ্ছে শুধুমাত্র আর শুধুমাত্র ROY SAREE EMPORIUM। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিও। ধন্যবাদ।